ফুটবল মাঠে ঢুকে পড়লেই ঢুকতে হবে জেলে। আপনি কি এটা জানেন? না জানলে ভিডিওটা শেয়ার করে রাখেন, সবাইকে জানার সুযোগ করে দেন যে ফুটবল মাঠে ঢুকে পড়লেই তাকেও ঢুকতে হবে জেলে। এখন কেন জেলে ঢুকতে হবে? জেলে ঢুকতে হবে যারা টিকিট ছাড়া ওই যে গত ম্যাচে যে গেট ভেঙে ঢুকছিল, এখন তারা যদি ওই রকম একটা কর্মকাণ্ড ঘটায় তাহলে তাদেরকে আবার জেলে যেতে হবে, মানে জেলে যাইতে হবে। গত ম্যাচে নাকি হামজা এবং অন্যান্য প্লেয়ারদের রিকোয়েস্টে তাদেরকে ছেড়ে দিছে। এখন কথাগুলো এরকম একটা নিউজ করেছে ৭১, মানে ওই যে খেলাযোগ নিউজ করেছে যে দেখতে পেলাম, মানে মাঠে ঢুকে পড়লেই ঢুকতে হবে জেলে, মানে এমনভাবে একটা আকৃষ্ট করছে নিউজটা, মনে করছে যে পোলাপান মাঠে টিকিট লই গেল জেলে যাইতে হবে, মানে যাই হোক ওটা জেলে যাইতে হবে না, কথা হয়ে গেল। এখন পোলাপানের আমরা টিকিট দেবেন না, তাদেরকে সিট দেবেন না, দেখার মতো জায়গা দেবেন না, তো পোলাপান যুদ্ধ করবে না। এই বাংলাদেশে যে ক্রিকেটের বাক মরে গেছে এটা জানেন? ক্রিকেটে বাক মরিয়ে যে ফুটবল উঠছে এটা জানেন? কিন্তু এখন পোলাপার ফুটবল প্রেমিকরা তারা খেলা তো দেখতে যাবেই মাঠে। যারা ঢাকার শহর আছে, গ্রামে আছে, মোরার তো যাবো না, মোগো বাপের তো কোটি কোটি টাকা নেই যে মোরা খেলা দেখতে যাবো ঢাকায়। কিন্তু যারা ঢাকায় আছে তাদেরকে তো সিট দিতে হবে, তাদেরকে দেখার মতো সুযোগ করে দিতে হবে। এখন যদি না দেন তো তারা তো লাঙ্গা মাঙ্গা করবেই, মানে একটা যুদ্ধ লাগাইবেই যে আমাদের দেখতে হবে, খেলা দেখতে হবে। এখন মানে খুব কড়া নিরাপত্তা চলতে আছে ওখানে। কালকে ম্যাচে যাতে কোনো ঝামেলা না হয় এই ফুটবলে, মানে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের সাথে কোনো রকম হাঙ্গামাঙ্গা দাংলা যে না হয় তার জন্য খুব কড়া নিরাপত্তা চলতে আছে সেখানে মাঠে। এখন কথা হয়ে গেল এই যে মানে পোলাপান যুদ্ধ করতে আছে একটা টিকিটের জন্য, মানে টিকিট পাইতেছে না, পোলাপানের টিকিট পাইতেছে না, যে মাঠে যেই খেলা দেখবে সেই টিকিট পাইতেছে না অন্তত। এখন কি করবে দিন শেষে যে এই খেলা প্রেমিক যারা খেলা দেখে তারা তাদের দরদ কি কেউ বুঝবে? বুঝবে না। এখন কথা গেল আপনাদের টিকিটের ব্যবস্থা কি? টিকিটের ব্যবস্থা কি? পোলাপান যে খেলা দেখবে সেটার ব্যবস্থা কি? এখন পোলাপান তো খেলা দেখার জন্য স্টেডিয়ামে ঢুকবে, এখন যদি তাদেরকে ধরে নিয়ে জেলে ঢুকান তাহলে হইলো কি? কিছু হইলো? তাহলে বাংলাদেশে যদি খেলা প্রেমিকরা খেলা না দেখে তাই স্টেডিয়াম যদি হুদো পড়ে থাকে তাহলে হইবে কি? যদি আপনাদের ইনকাম তখন না হয় তখন হবে কি? পোলাপানের এখন খেলা দেখতে দেবেন না, স্টেডিয়ামে যাইতে দেবেন না, ঢুকতে দেবেন না, টিকিটের ব্যবস্থা করবেন না, টিকিট খেলা আইলে টিকিট পাইবে না, তাহলে পোলাপান যাইবে কি বিল? যাইবে কি বিল? যদি এখন সর্বদা পোলাপান যদি স্টেডিয়ামে না যায়, যদি মোবাইলে বই বই দেয় তখন অবস্থা হইবেন কি? তখন স্টেডিয়াম পড়ে থাকবেন। এখন খেলার ভালোবাসায়, একটা ভালোবাসার টানে দেশের মাটিতে খেলা হইতেছে, বাহির হইলে সেটা তো বাংলাদেশের প্লেয়ার মানে বাংলাদেশের খেলা প্রেমিকরা সবাই দেখতে যাইতে পারে না বাপু, কিন্তু নিজের মাটিতে নিজের ঢাকা শহরে যারা আছে ঢাকায় বই খেলা হইতেছে, যদি না দেখতে যায় একটা কি অবস্থা হয়। এখন শত কষ্ট হইলেও খেলা দেখতে যায়, কিন্তু যায় না। অনেকে আছে গ্রাম থেকে ঢাকা যায় খেলা দেখতে, ফুটবল খেলা দেখতে, ফুটবল খেলা যাবো একটা প্রেমই অন্যরকম, হামজা আছে খেলবে, হামজার জন্য আমি যাবো, কিন্তু তার জন্য আমি যদি সিট না পাই তাহলে বাপু হইবে কি বিল? তাদেরকে তো সিট ব্যবস্থা করে দিতে হইবে। এখন যাই হোক, কালকে শুভকামনা রইল বাংলাদেশ সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশ উঠে যাবে। তাই বলবো কি সবাইকে ভাই, আমাদের খেলা, সিঙ্গাপুর থেকে তারা খেলতে আসবে আমাদের দেশে, তাই কোনো মানে বিশৃঙ্খলা করা যাবে না ভাইয়া, বিশৃঙ্খলা করা যাবে না, সুশৃঙ্খলার মাধ্যমে খেলা শেষ করতে হবে। সিট নাই মোবাইলে দেখবো, পর্দায় দেখবো, বড় বড় সমস্যা কি? খেলা তো খেলাই ভাই, এখন ওখানে আনন্দ পাইতেন, এখানে আনন্দ কম পাইবেন, এই তো। যাই হোক, বাংলাদেশ কালকে জিতবে, হামজা জিতবে, বাংলাদেশ জিতবে, লাল সবুজ কালকে জিতবে।